হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর মতো সবাই ভালো আছেন। তো আবারও Mimi'sCooking থেকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ইলিশের চাটনি রেসিপি। এই রেসিপিটা যদি একবার করে খান দেখবেন সারা জীবন মনে থাকবে। তো আমি এখানে নিয়েছি বড় দুটো ইলিশ মাছ আরেকটার অর্ধেক। তো মাথাটা আমি কেটে নিয়েছি, যেহেতু মাথায় কাটা থাকে বেশি, তো ভালো করে কেটে মাছটাকে ধুয়ে নিয়েছি। আস্ত করে নিতে হবে মাছগুলো, তাহলে কিন্তু মাছের যখন কাটা বাছবেন তা তখন কিন্তু কাটা বাছতে সুবিধা হবে। তো এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি মাছটার কিন্তু বড় কাটা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন এরকম একটা স্টিনারে নিয়েছি। স্টিনারে নিয়ে চামচ দিয়ে ডলা দিলে নিচে মাছগুলো পড়ে যাবে আর উপরে কাঁটাটা থেকে যাবে। যখন মাছটা কমে আসবে সামান্য একটু পানি দিয়ে আবার ডলা দিতে হবে। দেওয়ার পরে মাছগুলো নিচে পড়ে যাবে আর কাঁটাগুলো উপরে থেকে যাবে, ছোট ছোট যে কাঁটাগুলো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি যখন কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি তখন এই পানির সাথে মিক্স করে এই যে মাছগুলো নিচে পড়ে গেছে, এখানে কিন্তু কোনো কাঁটা নেই। তো এখন এই মাছটা রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর সবসময় কিন্তু এই মাছটা রান্না করতে হবে, যেহেতু নিচে যাতে পোড়ানো লাগে না লেগে যায়, তেলের কড়াইতেই রান্না করতে হবে। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর চার পাঁচটা কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন পেঁয়াজটা যেহেতু ভাজতে হবে তো সামান্য একটু লবণ দিয়ে দিব, কারণ লবণটা দিতে হবে ব্যালেন্স মতো। আমি সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি, ওই ক্ষেত্রে বুঝে শুনে লবণটা দিতে হবে। তো যখন পেঁয়াজটা কমে আসবে এখন এখানে আমি দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা। তো জিরাটাও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তো যখন এরকম কমে আসবে তখন এখানে পানি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ঝাল আপনারা যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিতে পারেন। আর এইরকম করে যদি আপনারা এই ইলিশের চাটনি রান্না করেন দেখবেন অন্য কোনো তরকারি লাগবে না। যারা কখনো করে খান নাই তারা একবার হলেও খেতে পারেন। আর এই ইলিশ মাছ, এই ইলিশের চাটনিটা আপনারা চাইলে যে ইলিশ মাছটা নরম হয়ে যায় ওটা দিয়েও করা যায়, আবার এরকম তাজা ফ্রেশ ইলিশ মাছ দিয়েও করা যায়। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু এখানে ইলিশের যে চাটনিটা আমি নিয়েছি ওই ইলিশের চাটনিটা এখানে দিয়ে দিব। আর যখন আমি বাসায় এই ইলিশ মাছের চাটনিটা করছি কেউ বুঝতেই পারে না যে এটা আমি কিসের চাটনি করেছি, সবাই তো মনে করছে জানি কি নাকি। আর যখন খেয়েছে সবাই পুরোই তো অবাক যে এটা এত মজা হয় কিভাবে।
আর যেদিন এই ইলিশের চাটনিটা করবেন অবশ্যই ওই দিন ভাতের পরিমাণটা একটু বেশি রান্না করতে হবে, কারণ এটা এতটা মজা হয়। তো আমি চুলার আঁচটা কমিয়ে এভাবেই যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে আসবে ততক্ষণ বারবার করে এভাবেই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে কিন্তু পোড়া লেগে যাবে। আর চুলার আঁচটা মিডিয়ামের সাথে একটু কম হিটে রাখতে হবে। তো এভাবে কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে করে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু টেনে আসছে। তো এটাকে আমি আরও রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত এই মাছটা থেকে তেল ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি চুলার আঁচটা আরও কমিয়ে মিডিয়ামের চাইতে আরও কমিয়ে রান্না করে নিয়েছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট হলো, ভিডিও শুরুতেই আপনারা লাইকটাই দিয়ে দিবেন। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর শুকনো হয়ে আসছে, মানে পানিটা টেনে গিয়েছে। তো এখন আমি লবণ হয়েছে কিনা একটু চেক করে দেখব। যারা এখনও রান্না করেন নাই তারা অবশ্যই একবার হলে রান্না করে দেখবেন। তো সব কিছুই ঠিকঠাক মতো আছে। এখন কিন্তু আমি মাছটা নামিয়ে নেব। তা আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দেবেন আর কমেন্ট করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। তো এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।